এই প্রথমবার আমার goals যেগুলো আমি একটা বছর আগে খাতায় লিখেছিলাম সেগুলো সত্যি অলমোস্ট পূরণ হয়ে গেছে, অলমোস্ট, সামান্য কিছু বাকি আছে এবং সেটা কোনো বিশেষ কারণে, বাট অলমোস্ট 95% আমার goals পূরণ হয়ে গেছে। এটা অবিশ্বাস্য হলেও সত্যি। 2023-এর শুরুতে কিছু মানে একটা ভিডিও দেখে আমার মনে হয়েছিল চলো আমার নিজের লাইফে কিছু goals আমি লিখে ফেলি। তো খামখেয়ালির সাথে কিছু গোল লিখেছিলাম, খামখেয়ালি মানে বিশেষ কিছু ইম্পর্টেন্স দিয়ে লিখিনি, কিন্তু লিখেছিলাম যে গোলসগুলো পূরণ হয়ে গেলে আমি নিজের এই 2023 থেকে একটা সাকসেসফুল ইয়ার হিসেবে বলতে পারি। তো অ্যাকচুয়ালি 2023 সাকসেসফুল ইয়ার। দেখো 2022-এ বা একটা আমার জীবনে একটা খুব অ্যাক্সিডেন্টের কারণে আমি বাইরে বেরোতে পারিনি। তো 2023-এর প্রথম দিকে আমি কিছু goals লিখি, তার মধ্যে গোলসগুলো এমন ছিল এক্সাম ওরিয়েন্টেড আমি শেয়ার করতে চাই। আমার যে গোলসগুলো লিখেছিলাম সেই গোলসগুলো আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ারও করেছিলাম, আমার কিছু বন্ধু জানবে এই গোলসগুলো নিয়ে, তারা অলরেডি দেখেছে এবং দেখে সেই সময় আমাকে কমেন্ট করেছিল, আচ্ছা তোর এই গোলসগুলো নিয়ে তারা আমার সাথে আলোচনাও করেছিল। তো তারা জানে, আমি শুধু একা নয়, আমার বন্ধুরাও জানে আমার এই গোলসগুলো। এবং কারণ আমি সব গোল শেয়ার করিনি, কিছু গোল শেয়ার করেছিলাম তাদের সাথে, যেগুলো শেয়ার করা যায় সেই গোলগুলো শেয়ার করেছিলাম এবং সেগুলো পূরণ হয়েছে। আমি লাস্টে তাদেরকে দেখিয়েছি, প্রমাণ দেখিয়েছি ফটো দিয়ে যে আমার এই গোলসগুলো পূরণ হয়ে গেছে এবং তারা দেখে খুব খুশি হয়েছে, ঠিক আছে। তো সেই গোলসগুলো কী ছিল এবং যেমন কিছু গোল আমি স্টাডি গোল বা কেরিয়ার রিলেটেড গোল আমি শেয়ার করিনি। আমার ফিনান্সের goals, যে আমার এই বছর আমার এত টাকা ইনকাম করতে চাই আমি একটা, সেটা আমি শেয়ার করিনি। আমার ফিনান্সিয়াল গোল আমি শেয়ার করিনি, আমি আমার স্টাডি গোল শেয়ার করিনি। তো আমার যে গোলসগুলো ছিল, যে হবিস কিছু goals আমি শেয়ার করেছিলাম, যেগুলো শেয়ার করা যায় ফ্রেন্ড সার্কেলে বা পাবলিকলি শেয়ার করলে খুব বেশি ক্ষতি হয় না, ঠিক আছে। তো তেমন যে goals লিস্টগুলো ছিল সেগুলো ছিল যে আমি আমার এই সিলেবাসটা, এই এক্সামের এই সিলেবাসটা কমপ্লিট করব। তো যে এক্সাম পরে এসেছিলো সেই এক্সামের সিলেবাসটাকে আমি কমপ্লিট করেছি, I have done it, okay. And বছরের শুরুতেই লিখেছিলাম যে আমি এই বছরে এত টাকা ইনকাম করতে চাই একটা ওয়েবসাইট, এবং সেই টাকাটার অনেক বেশি, মানে অনেক বেশি নয়, 50% বেশি টাকা ইনকাম হয়েছে অলরেডি, মানে সেই টাকাটা ইনকাম করতে পেরেছি। আর যে গোলগুলো আমি শেয়ার করেছিলাম, হবিস যে গোলগুলো ছিল, বেসিক্যালি আমার হবিস নিয়ে, ট্রাভেলিং আমার হবি, তো আমি একটু এক্সপ্লোর করতে চাইছিলাম 2023 সালটা, কারণ 2022 সালটা আমি বাইরে বেরোতে পারিনি। তো 2023 সালে কীভাবে আমার সেই গোলগুলোকে আমি কমপ্লিট করলাম, 2023 সালে যে হবিস, যে গোলগুলো আমার পূরণ হয়েছে সেগুলো ছিল যে 2023-এ 23টি জায়গা ভ্রমণ করা হবে এবং 23টি নতুন খাবার টেস্ট করবো এবং 2023-এ 23টি গাছ লাগানো বলো এবং 2023-এ 23টি নতুন সেলফ হেল্প বই পড়া আর 23টি আমার মানে মিউজিক ইনস্ট্রুমেন্ট সং তোলা, মানে গিটার আছে সেই গিটারে সং বাজাবো। এই কিছু goals আমি জাস্ট খামখেয়ালির সাথে লিখেছিলাম এবং বছরের শেষে এসে দেখলাম যে 23টি জায়গায় পূরণ, 23টি অনেক বেশি জায়গা ভ্রমণ করে ফেলেছি, 23টির অনেক বেশি খাবার আমি খেয়েছি, মানে বিভিন্ন রকম নতুন খাবার টেস্ট করেছি, 23টি গাছ আমি প্ল্যান্ট করেছি, হ্যাঁ, নতুন গাছও লাগিয়েছি, কারণ এটা বাকি ছিল। আমি শেষে তখন বললাম সব যখন পূরণ হয়েছে তাহলে এটা কেন করবো না, শেষে 23টি গাছ এসে আমার বাড়িতে 23টি গাছ লাগিয়েছি, ঠিক আছে। আর 23টি বুকস আমি পড়তে পারিনি, কারণ এটা সত্যি কথা কিছুটা বাকি আছে, কিছু বই পড়েছি, 10-12টা মতো পড়েছি, কারণ যেহেতু আমার এক্সাম ছিল, এক্সামের কারণে সেলফ হেল্প বই অতটা পড়তে পারিনি। তো কিছু বই আমি পড়েছি, অ্যাটলিস্ট 12-13টা তো পড়েছি, আমি সেগুলো শেয়ার করবো। আর গিটার কিছু ইনস্ট্রুমেন্ট সং আমি বাজিয়েছি, সেই গিটার তার একটু প্রবলেম হয়ে যাওয়ার কারণে প্রপারটা কমপ্লিট হয়নি, বাট কিছু সং আমি বাজিয়েছি। তো অলমোস্ট 90 to 95% গোল আমার পূরণ হয়ে গেছে এবং I am very happy যে I have completed my resolution, I have completed my goals. এবং আমি আবার 2024-এর জন্য goals তৈরি করতে চাই। কিন্তু এই গোলসগুলো পূরণ হওয়ার কারণ কি, কেন এই গোলসগুলো পূরণ হয়েছিল, 2023-এর গোলসগুলো আমি কমপ্লিট কেন হলো? কারণ এই গোলসগুলো পিছনে কী ছিল, যে গোলসগুলো পূরণ হঠাৎ করে পূরণ হয়ে গেল, সেটা পিছনে আমি বলবো এই গোলসগুলো দেখো, প্রতিটা goals তুমি দেখবে যে একটা goals আমার অ্যাচিভমেন্টে ছিল না, প্রতিটা goals আমার doing, the goals of doing, not getting, ঠিক আছে, not achieving. তো কোনো জিনিস পাওয়ার জন্য আমার গোলসগুলো নয়, আমার প্রতিটা goals ছিল করার গোল, ডুইংয়ের গোল। আর ডুইং সবসময় আমাদের হাতে আছে, কর্ম কাজ আমাদের হাতে আছে, ফল কি আসবে না আসবে সেটা আমাদের হাতে নেই। সেজন্য কি পাবো সেই গোলটা আমি করিনি। এই প্রথমবার গোল করেছিলাম কি করবো, আর সেই জন্য প্রতিটা করা যেটা আমার হাতে ছিল সেটা আমি করেছি এবং আমার গোলসগুলো পূরণ হয়েছে। তাই goals তৈরি করতে হলে goals অফ ডুইং তৈরি করো, not goals of achieving, goals of cracking anything, exam, এগুলো তোমার হাতে নেই। তুমি শুধু দেখো যে এই সিলেবাসটা তুমি কমপ্লিট করতে পারবে, এই কাজটা তুমি কমপ্লিট করবে, এইগুলোর goals বানাও এবং সেগুলো দেখবে বছরের শেষে অলমোস্ট পূরণ হয়ে গেছে। আরও কিছু সিক্রেট আছে কীভাবে goals পূরণ হয়, আমি সেগুলো অবশ্যই বলবো, কিন্তু একটুকুনি বলতে চাই যে তোমরা যারা রেজলিউশনে বিশ্বাস করো না, যারা গোল সেটিংয়ে বিশ্বাস করো না, তারা আমাকে বিশ্বাস করে এটা একবার লিখে ফেলো খাতায়, খাতায় লিখলে তোমার ব্রেনে ওটা থেকে যাবে, তুমি অবশ্যই goals পূরণ করতে পারবে। অলরেডি আমি করেছি আমার নিজের, তাই আমি শেয়ার করলাম। গোল সেটিং কাজ করে, রিটেন গোল কাজ করে, আর রেজলিউশন অবশ্যই বানানো চাই। যদি 50% রেজলিউশন পূরণ হয় তাতেও অনেকটা তোমার বিশ্বাস চলে আসবে, নিজের প্রতি কনফিডেন্স চলে আসবে, ঠিক আছে। তো আমরা goals লিখলে কেন সেটা পূরণ হয়, আমি এই নেক্সট ভিডিওতে আমরা সেগুলো নিয়ে ডিসকাস করবো, আর কীভাবে গোল সেটিং করতে হয় সেটাও।